ইমরানের অপেক্ষা করলাম, ইমরানকে হারাই ফেলাইলাম নাকি, ও এখনো আসে না। ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা 300 ফিট এসে পড়ছি। এই হচ্ছে সেই 300 ফিটের সৌন্দর্য। দেখেন কি টান বাইকের, গাড়ির, ওরে বাবারে। এই যে ইমরান ছোট ভাই, এই যে মিঠুন ছোট ভাই, এই যে আরেক পাকনা, ও কি বাটি কাটিং দিছে? এটা কি সুজন কাটিং? এই আমাদের এক লাল পরি, এই এক লাল পরি, এই এক লাল পরি, আমাদের তিনটা এক বাইক। এটা FZ version 2, লাল কালা ভাই, লালটা না কালাটা? সন্ধ্যা। হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. তো এখন আছি আমি আমাদের অ্যাপার্টমেন্টের নিচে। এই যে আমার লাল পালসার এস গাড়িটা, আমরা এখন চলে যাব 300fit Purbanchol. তো আমার সাথে আরও ছোটো ভাইরা আছে, সামনে থেকে সবাই জয়েন হবে। নতুন বাজার আছে, বনশ্রী আছে, ওখান থেকে সবাই এক এক করে জয়েন হবে। তো আপনারা দেখতে থাকুন 300fit কিভাবে আমরা যাই। তো এলাকার ভিতরে জ্যাম, তাই ভিডিওটা করবো না। 100 ফিট দিয়ে ঢুকে 300 ফিটে বের হয়ে যাব জলসিঁড়ি দিয়ে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ফাইনালি আমরা এখন 100 ফিটে আছি। আমরা এখন আছি 100 ফিট রোডে, যাবো 300 ফিট। তো 100 ফিট তো ঢুকে পড়লাম। 100 ফিটে আরো ছোটো ভাইরা আছে বাইক নিয়ে, ওরা বললো যে ভাইজান এদিক দিয়ে এসে পড়ুন, আমরা বসুন্ধরার ভিতর দিয়ে ঢুকে যাব। তাদের উদ্দেশ্যে এখন এই 100 ফিটে ঢোকা। 100 ফিটের যে নতুন বাজার মোড়টা সরকারি কাজ চলতেছে, প্রচুর ভিড় ছিল। শুধু শুধু ভিড়ের ভিতরে ভিডিও আর করিনি। এখন তাদের কাছে যাচ্ছি, তাদেরকে নিয়ে 300 ফিটে চলে যাব ইনশাল্লাহ। এই হচ্ছে বসুন্ধরার গেট, এটা দিয়ে আমরা পরে যাব। ওরা সামনে আছে, তো সামনে গিয়ে ওদেরকে ফোন দিই, এখানে একটু থামিয়ে। শুক্রবার ছুটির দিন, হলিডে, তো মানুষের একটু সমাগমটাও বেশি ঘোরাঘুরির জন্য, শুক্র শনিবার বিশেষ করে। রাস্তার যে অবস্থা 100 ফিটের।
এটা আপনার জলসিঁড়ির রাস্তা, এটা 100 ফিট জলসিঁড়ির রাস্তা। এই জলসিঁড়ির রাস্তা দিয়ে এখন আমরা যাবো 300 ফিট। সামনে জলসিঁড়িটা দেখতে পাচ্ছেন, কাজ চলছে সুন্দর। আজকে আমাদের সাথে, আমি একা না, আমাদের সাথে আরো তিনটা বাইক আছে। তিনটা বাইকের ভিতরে ছোট ভাই হৃদয় আছে, ইমন আছে, আরেক ছোট ভাই আছে, তার নাম হচ্ছে কি জানি নামটা তো ভুলে গেলাম। আরেকজন হচ্ছে মিঠু, আর আরেকজন হচ্ছে ইমরান। মিঠুন, ইমরান খুব আদরের ছোট ভাই, দুজনই জিমে আমাদের সাথে ব্যায়াম করে। এই তো সামনে একটা বাইক দেখতে পাচ্ছেন, পালসার এএস, এটার আমারটা একই জিনিস। এই যে আরো দুইটা বাইক, NS FZ version 2। এই এই যাও তোমরা, যাও তাড়াতাড়ি যাও। তো আমরা এখন বাম দিয়ে যে জলসিঁড়ি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই জলসিঁড়ি রাস্তা দিয়ে এখন ঢুকে যাব। এই রাস্তা চিনো তো এই বাচ্চারা? অনেক সুন্দর করে জলসিঁড়ি এগুলো সাজানো হচ্ছে। এই হচ্ছে জলসিঁড়ি, উপর দিয়ে কি সুন্দর একটা ব্রিজের কাজ চলছে। 100 ফিট থেকে একদম আপনি চিটাগাং রোড যেতে পারবেন। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জলসিঁড়ি। জলসিঁড়ির নাম
ফাইনালি 300fit চলে আসছি আমরা। এখন এখান থেকে কিছুক্ষণ ঘোরাফেরা করে চলে যাব নীলা মার্কেট। শুক্রবারের দিন প্রচুর ক্রাউড, আশেপাশে দেখতে পাবেন শুধু মানুষ আর মানুষ। কিন্তু হাতির ঝিলে, এই হাতির ঝিলে না 300 ফিটের একটা সমস্যা, এখন আগের মতো আর লাইট জ্বলে না, নাইট অনেক লাইট নিভিয়ে রাখা হয়েছে, দেখতে পারতেছেন অনেক কম আলো। তো আমরা এখনই চলে যাব নীলা মার্কেট ঘোরার জন্য সবাইকে নিয়ে। এই তো আমরা যারা যারা আসছি সবাইকে দেখতে পাচ্ছেন, সবাইকে নিয়ে চলো নীলা মার্কেট যাই। তো আমরা নীলা মার্কেট ঢুকে গেলাম, দুই পাশে দোকান, প্রচুর মানুষের ভিড়, খাবার দাবারের দোকান।
আস্তে আস্তে আমরা ভিড়ের মধ্যে বাইক নিয়ে একটু একটু করে চলে যাচ্ছি সামনের দিকে। প্রচুর ভিড়, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে চাপটি, হাঁসের গোস্ত সবই পাওয়া যায়, মাছ ফ্রাই সব, চটপটির দোকান, চায়ের দোকান। আর ভিতরের দিকে গেলে পুরো মেলাটা আপনারা দেখতে পারবেন, যে সুন্দর করে সাজানো গোছানো সুন্দর একটা মেলা নীলা মার্কেটের ভিতরে। প্রচুর ভিড়, যেরকম বাইক ওরকম প্রাইভেট কার ওরকম মানুষ, অনেক কষ্ট গরমের দিন। তো দেখতে থাকুন, আমরা ভিতরে যেতে থাকি। ভাই নীলা মার্কেট আসছি, যদি মিষ্টি না খেই, কারণ মিষ্টি আমার খুব প্রিয়, যেখানে মিষ্টি পাই সেখানেই খাই। দেখুন ভল ভর্তি মিষ্টি, রসে টুপটুপ করছে। তো সবাই মিলে রসগোল্লা নিলাম, সাদাটা বড়, অনেকে ছানাও পছন্দ করে, রসমালাই যে দেখতে পাচ্ছেন। তো আমার কাছে গুল, এই যে এই মিষ্টিটা অনেক ভালো লাগছে, সফট। তো এই যে আমি খাচ্ছি, সফট ছিল অনেক, নরম, ভালোই লাগলো। তো
আজকে আমরা 300 ফিটের চারটা বাইক নিয়ে আসছি, তিনটাই পালসার NSAS, একটা FZ version 2, এটাই ছোট ভাই মিঠুনের, এটা হচ্ছে আমার AS Pulsar, এটা ছোট ভাইয়ের ইমরানের AS, আর এটা হচ্ছে আরেক ছোট ভাই ইমনের, এটা হচ্ছে NS। 1 2 3 4, চারটা বাইক নিয়ে আমরা আসছি।
তো ফাইনালি আমাদের ঘোরাঘুরি 300 ফিটের শেষ। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম সবাই মিলে ছোটো ভাইদেরকে নিয়ে। তো এখন আমাদের যাওয়ার পালা, তো আমরা যাওয়ার পথে আছি। তো আমাদের গন্তব্য হচ্ছে সবুজবাগ মাদারটেক। তো যেতে যেতে প্রায় ঘন্টাখানিক লাগবে। বাড্ডার রোডে প্রচুর জ্যাম বাসের। তো যারা আমার ভিডিওটা দেখছেন, শেষ পর্যন্ত দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটাকে অবশ্যই লাইক ফলো করে সবসময় পাশে থাকবেন, যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো 300 ফিটে রাতের আলোটাই সবচেয়ে সুন্দর বাইক টেনে। তো আমরা 4টা বাইকে 8 জন ছিলাম। তো আমার সাথে এক ছোটো ভাই ছিল, তারা বসুন্ধরার ভিতর দিয়ে চলে গেছে বেড়ায়, আর আমরা 3টা বাইক নিয়ে আমাদের এলাকায় চলে আসলাম। তো আরও ভালো ভালো ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি, দোয়া করবেন আর সবসময় আমাকে উৎসাহ দিয়ে যাবেন। প্রচুর গরম ছিল আজকে শুক্রবার, প্রচুর ক্রাউড ছিল। তার ভিতরও 4টার দিকে বের হয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে। তো শুক্রবার দিন বের হলে দিন ছোট, 3টার মধ্যে বের হবেন আপনারা, তাহলে বিকাল বিকাল ওখানে চলে যেতে পারবেন, কারণ প্রচুর ভিড়, প্রচুর মানুষ। আর যারা বাইক চালান অনেক সাবধান, কারণ পিছন থেকে যেভাবে বাইক টানে ফলের দিয়ে, তাতে আপনি যে কোনো সময় ঢাকা লাগলে অ্যাক্সিডেন্ট করে পড়ে যাবেন। আর ভয়টা বেশি, কারণ কিছু ছেলে মেয়ে আছে উল্টাপাল্টা বাইক টানে। আমরা তো নর্মালভাবে টেনে কোনো রকম আসা যাওয়া করি, তাদের কারণে ভয় লাগে। কারণ 300 ফিটে অ্যাক্সিডেন্ট হয় এটা জানেন, আর অ্যাক্সিডেন্ট হলে মানুষ বাঁচে না। তো সাবধানে সবাই চলাফেরা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আগামীতে যেন ভালো ভালো আরও ভিডিও দিতে পারি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।